সাদা রসগোল্লা নেই? সাদা রসগোল্লা নেই?
হ্যাঁ, আছে তো, ভেতরে আছে।
ওটা দুটো দিন। আর কি আছে ভেতরে? আছে, আমি বুঝতে পারছি।
একসঙ্গে দিয়ে দেবো?
হ্যাঁ, আমি নেই হয়তো। হ্যাঁ, দই আছে?
দই আছে।
আগে কেমন ছিল আর এখন দেখো জায়গাটা। এক দিয়েছি, লেপ রোদে দিয়েছি, যে কিছুটা ঘরে। গুড মর্নিং, এখন বাজে 11:30। তো চলো শুরু করলাম। সারাদিনের কাজ তো রয়েছেই, কেন কাজ কালকে ফেলে রেখেছিলাম ইচ্ছে করেই। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, আজকে শিব পুজো তো উপোসে রয়েছি, তো খাওয়া দাওয়া ঝামেলা নেই। আর যদি দীপ থাকতো তারও খাওয়া দাওয়া ঝামেলা থাকতো না, সেও উপোস করে। তো আমি উপোস করেছি, আমি পুজো দিতে পারবো না, তো উপোস থাকতেই হবে। আর জোরের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি। আর বিছানা দেখো পুরো অগোছালো হয়ে আছে, এগুলো সব রোদে দিলাম। বাইরে গিয়ে বালিশটা, ও কোল বালিশটা রোদে দিতে হবে, দেখো ভুলে গেছি। আর এখানে বাসন ফেলে রেখেছি, এই যে সময় পার হবে না তার জন্য কালকে ইচ্ছে করে বাসন মাজিনি সত্যি কথা বলতে। আর ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে যে মিষ্টি কুমড়ো তরকারি করেছিলাম জোরের জন্য, সেটা রয়ে গেছে, অল্প থুয়ে দিয়েছিলাম, তো সেটা এখন ওকে খাইয়ে দেবো। আর পরে আমি একটু ডাল সেদ্ধ করে নেবো ওর জন্য, ওকে ডাল সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। কলা আছে, দেখি কলা কটা বেঁচে আছে জানি না, তাহলে কলা সেদ্ধ দিয়ে আর একটা আলু আছে, ওকে দুপুরের ভাতটা চাই দেবো। আর রাত্রেবেলাতে দই নিয়ে আসবো, দই দিয়ে বা দুধ হোক যেটা হোক আমি খাইয়ে দেবো। তো চলো শুরু করলাম, দেখতে থাকো। আর আজকে সমস্ত কাজ সামলাবো। আজকে রোদ উঠেছে, ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, এখনই দিয়ে আসবো। তা আমি ভাবলাম যে তার আগে শুরু করে দিই, তোমাদের আপডেটটা জানিয়ে দিই। ব্যাক ক্যামেরাতে চলো কীভাবে কোথায় সব কিছু অগোছালো আছে সেগুলো দেখিয়ে দিই। সেগুলোকে একবারে ক্যামেরা বন্ধ করে তাতে ঝটপট করে কাজগুলো করবো। আজকে আর ক্যামেরা অন করে কাজ করতে ইচ্ছে করছে না, তো কাজ করি, তারপরে আজকে শুধু একটু একটু করে গল্প করবো, ঠিক আছে? আর জোরকে এখানে বেঁধে রেখেছি, কেননা বিছানা যাবো না, সমস্ত ধুলা ওখানে যাবে। আর গেটটা খোলা রাখবো, যেহেতু বাইরে সব কিছু দেওয়া রয়েছে রোদে। আর এই ব্ল্যাঙ্কেটটাও এখন রোদে দেবো, বারবার করে খিল আটকাও, খিল খুলো, দরজা লাগাও, এই এখন অনেক ঝামেলা হয়ে যাবে তার জন্য। তো গেটটা একবারে খোলা রাখবো, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ওকে ঘরে আটকাবো, তখন এটা ঝাড় দিয়ে বার করবো। জিনিস যেটা ব্ল্যাঙ্কেটটা রোদে চলে যাবে, বাকি যা জিনিস আছে সব ওদিকে ট্রান্সফার হবে। আর আজকেই কেচে নেবো, কিচ্ছু রাখবো না বলছি না, আজকে এই সময়টা এভাবে পার করব। রান্নাবান্না নেই, ওই শুয়ে বসে সময় পার তো হবে হবে ওটা তো আছে। আর বাকি কাজগুলো করবো আজকে যা আছে। আলমারিটা চলো একবার খুলেই দেখাই। এই যে পড়ে গেল দেখো, এটা দীপের আছে। এই যে দীপের এগুলো কত সুন্দর করে গোছানো ছিল, এগুলো সব লন্ডভন্ড করেছে। তো এর এই দুটো বাদ দিয়ে বাকি এই যে দেখো কীভাবে পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এগুলোকে সুন্দর আমারটা গোছানো হয়েছে, শুধু এদিক থেকে এদিক হয়েছে, ওটাকে একটু নাড়াচাড়া করলেই ঠিক হয়ে যাবে। আর এই নিচের অবস্থাটা দেখো, এখানে সব শীতের সোয়েটার জ্যাকেটগুলো আছে, সেগুলোকে আমি এখন ভরবো ইয়েতে, একটু রোদে দিয়ে দেবো, ট্রলিতে ভরবো, রোদে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কাচাকুচি রয়েছে, আর কি হয়েছে এই যে বাসন, এই যে ভাত বসিয়েছি আর কি। তো ঠিক আছে, এখন রাখি, ওই এখানে থাক আটকা, একটু কুঁকু করবে, একটু পরেই কুঁকু করবে, তো করুক, কোনো অসুবিধা নেই, আমি কাজগুলো সামটাই। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, কাছে এত নোংরা পড়েছিল, মানে চুল আশ্রয় দ্বীপ কিনা, এই যে ছোটো ছোটো চুল, এবার জলগুলো ছিটিয়ে পড়ে, তাও তো হলো না, ওগুলো দাগ আর উঠছে না, বাকি দাগগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এত নোংরা পড়ছে, আবার নোংরা পড়বে, যতই যাই করি না কেন নোংরা তো হবেই। বিছানার চাদরটাও চেঞ্জ হয়ে গেছে, যে বাবুকে এখানে বেঁধে দিয়েছি, বাবু এখানে বসে আছে চুপ করে। আর টেবিলটা আবার পরিষ্কার করলাম, নোংরা তো হবেই, আর কি করবো। আর দেখো, এটা যদি দুদিন বাদ যায় এই জিনিসটা এত নোংরা পড়ে, তোমাদেরকে কি বলবো। এটাকে টেনে বালতিগুলোকে ভালো করে মুছে জায়গাটা মুছলাম। এখনও তো ঘর ঝাড় দেওয়া হয়নি, এগুলো সব রোদে দিয়েছি, বাকি জামা কাপড় এখানে কতগুলো জড়ো হয়েছে দেখো কাঁচা, এগুলো সব কাচতে হবে। আর এই ভেঙে গেছিলো এটা না, জানি না যে কাপড়ের মধ্যে রয়ে গেছে, একদম খেয়াল নেই। এখন সব এই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে দেখছি যে ভাঙা ফটোটা, এটাকে এখন বাইরে ফেলে দিয়ে আসতে হবে, ভাঙা ফটো রাখতেও নেই। এই জায়গাটা একটু গোছাতে হতো, তো যাই হোক যেমন আছে তাও ঝুড়িগুলো লাগেও। ঠিক আছে, এই যে কালকে নোংরা বার করেছিলাম এক ব্যাগ ওখান থেকে। ঠিক আছে, তাহলে চলো এখন তাহলে রাখি। রোদ কেমন দেখতে পাচ্ছ? এটা আমার নয়, যে বালিশ রোদে দিয়েছি, লেপ রোদে দিয়েছি, যে কিছুটা ঘরে নিয়ে গেলাম আর কিছুটা এখানে আছে, এগুলো নিয়ে যাবো, আবার আরও কিছু নিয়ে আসবো। আগে কেমন ছিল আর এখন দেখো জায়গাটা, একটু এদিক ওদিক জিনিস হলেই পুরো মানে এত বাজে লাগে দেখতে। যে বাসন কমপ্লিট হলো, বাপরে কি এখন শুধু বাকি রইলো কাঁচা আর ঘর মোছা। স্নান তো প্রতিনিয়ত করতেই হয়, কোনো ওটা না বললেও চলবে। তো লেপটা একবার উল্টিয়ে দেবো, আর আলমারি থেকে আরও যে চাদর সোয়েটারগুলো আছে, কারণ এইবারে না রোদে দেওয়া হয়নি, ওই জন্য মানে আলমারিটা গন্ধ করছে হয়তো। আর একটা কারণ আছে, লাভ সাহেব আসে কি করে, হয়তো ঘন্টাখানেকের জন্য পড়ে যায়, আলমারি থেকে খুললো, গায়ে পড়লো, ঘন্টাখানেকের জন্য আসলো, এসে আবার আলমারির মধ্যে ভরে দেয়। ওই জন্য আলমারিটা এত বাজে গন্ধ হয়ে গেছে যে কী বলবো। আমি তো মনে মনে ভেবেছি একটা আলমারি নেবো, ওটা আমার জন্য আলাদাভাবে রাখবো, তোমার জিনিস তুমি গন্ধ করবে না কী করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এক এক সময় এটা মনে হয় জানো তো। আজকের মতো হলো, আবার কালো লাগছে ফোনটা থেকে থেকে কী যে হয় কি জানে। তো স্নান কমপ্লিট হলো, ওরও স্নান কমপ্লিট, আমারও স্নান কমপ্লিট। ওকে মুছিয়ে বাইরে বার করতে পারেন, স্নানে গেছিলাম। এখন খাওয়াবো এই বাকি সমস্ত জামা কাপড়, দেখো কী অবস্থা। এগুলো আমাকে পাট পাট করে গোছাতে হবে, কিছু ট্রলি যাবে, কিছু আলমারির ভেতর যাবে। এখন আমি জোরোকে খাওয়াতে হবে। ডাল সেদ্ধ বসাবো, প্রেশারে বসিয়ে দেবো, তাহলে একটা সিটি মারলে হয়ে যায়। কলাও সিদ্ধ হবে। এখন দেখি কলাগুলো কত দূর এখন পর্যাপ্ত মানে ভালোভাবে আছে। বাবা অত শুদ্ধ বাংলা কবে থেকে বলতে শিখলাম জানি না। এদিকে আয়, এদিকে আসো।
হাপুস হয়েছে, হাপুস হয়েছে। এত বদমাশি করছে, এত বদমাশি, কালকে একটা বাড়ি মেরেছি ওকে আমি না পারতে, ওই জন্য এখন একটু চুপচাপ আছে, যখন যেটা বলছি তখন সেটা শুনছে। ওখানে যাওয়ার জন্য, ওখানে গিয়ে কখনো গড়াগড়ি দেবে। আমি তো গেট লাগাতে ভুলেই গেছিলাম, একদম দৌড়িয়ে এসে কি মন হলো বাথরুম থেকে বেরিয়েছি, বেরিয়ে দেখছি এখন মানে ওখানে তো সবে ও গিয়ে গড়াগড়ি দিতে শুরু করে, সব শেষ হয়ে যেত আমার, আবার রোদে দিতে হতো নতুন করে। যেন ভদ্রভাবে একটু বসে আছে, বুঝতে পেরেছো? কালকে একটা বাড়ি মারাতে একটু কথাটা শুনছে। এদিকে তাকাও, দেখো এদিকে, দেখতে বললাম। তোমার খিদু পেয়েছে? তোমার খিদু পেয়েছে কি? দেখো দেখছে, দেখো ডাকাত।
মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নেবো। এবার কোনটা ছেড়ে কোনটা নিই সেটাই হচ্ছে কথা। সব রকম মিষ্টি তো আমি আবার খাইও না, আবার কোনটা ছেড়ে কোনটা নিই। মিষ্টি খেলে পছন্দ করলে তবে না ঠিক ছিল কোনটা ছেড়ে কোনটা নেই। তো লালমোহন তো অবশ্যই নিচ্ছি, আর দেখা যাক কী নিচ্ছি। এখানে তো সাদা মিষ্টি দেখতেও পাচ্ছি না, মানে সাদা রসগোল্লা, ওটাই আমার সবথেকে একটু বেশি ভালো লাগে। আর ভালো লাগে এই লাল মিষ্টিটা, লালমোহন যেটা আমরা বলে থাকি। তো এখানে কলকাতায় কী বলে সেটা আমার জানা নেই, কিন্তু লালমোহন আমরা বলি, আমরা চিনে এসেছি। গোলাপ জামুন, লালমোহন এই নামেই আমরা পরিচিত। আর দই নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমার নেওয়া হয়ে গেছে, 3 রকমের মিষ্টি নিলাম, কী নিচ্ছি সেটা বাড়িতে গিয়ে দেখালাম। আর মিষ্টি নিয়ে মিষ্টি খাওয়ার পর যা আমার অবস্থা হয়েছিল তা আর কি বলবো। আর যাওয়ার সময় একটু নিয়ে নেবো আলু, কোনো সবজি নেই, বাজার যদি না যেতে পারি আলুতেই কাজ চালিয়ে নেবো।
এখন দই মিষ্টিটা খেয়ে নেবো, জোড়োকে আগে খাওয়াবো, তারপরে দই মিষ্টি খাবো, খেয়ে ট্রলিটা গোছাবো, কারণ ট্রলিটা গোছানো হয়নি। শুয়ে শুয়ে গড়াগড়ি খেলাম। আর আসার পথে নিয়ে আসলাম আলু। আলু নিয়ে নেমে কিছুই নেই ঘরে, গাজর আছে, বিন আছে, ক্যাপসিকাম আছে, এই আছে। আলু ধরো একটা সব মিলে একটা কিছু একটা হয়ে যাবে ভাজাভুজি। আর ডাল তো রয়েছে, অসুবিধা নেই। আমি আর জোডোকে তো অত ভাজা জিনিস দেওয়া যাবে না। এই যে বাবু, জানি না কত দূর কী করে রেখেছে, কিছু করেনি অবশ্য। লাইট বন্ধ করেই গেছি, কী করবো তো কিছু করার নেই। ফ্যানটা কিছুক্ষণ হলো বন্ধ করেছি, ফ্যানটা কটা বাজবে তখন? 4:30, 5:30। 5:30টার সময় এত গরম লাগছে, জোরও গরম লাগছে, আমারও গরম লাগছে, তখন ফ্যানটা ছাড়লাম, দিয়ে বন্ধ কিছুক্ষণ হবে, দিয়ে আমি মিষ্টি আর দই আনতে গেলাম। তো কী মিষ্টি নিচ্ছি চলো দেখি। আজকে তাহলে ব্লগটা আমি এখানে শেষ করছি। এখানে আছে এই যে দুধ মালাই, সাদা মিষ্টি, লাল মিষ্টি। লাল মিষ্টি ছাড়া যাবে না। আর অল্প একটু দই নিয়ে নিলাম। কী করবো বলো, এটা 102 চোখেই লাগছে না, ভাঁড়ের ওজনই মানে বেশি আছে, 50 মানে ভাঁড়ের ওজনই আছে, আর দই আছে 50, মিলিয়ে 100। আর এই হলো আলু।
এই একটা হাফ মিষ্টি খাওয়ার পর আমার শরীর এতটা অসুস্থ কর করছিলো যে কী বলবো, যে হারে মাথা ঘুরছিলো ওইভাবে শরীর ব্যথা শুরু হয়ে গেছিলো। সারাদিন উপোস থাকার পর মিষ্টি খেয়ে গ্যাস হয়ে গেছিলো কিনা তা জানি না, মনে হচ্ছে ওখানেই মাথা ঘুরে পড়ে যাবো, এত অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার। তো।